আজ 5 বছরে Green Friends যা কোনো সময় দেখায়নি সেই সব কিছু দেখানো হবে। শুধু লতানো গাছ ওঠার জন্য মাথাটা নয়, তৈরি করে দেখানো হবে এখানে যে বেঞ্চগুলো করা হয়েছে পাইপ দিয়ে, পুরো ছাদ পাইপের কাজ করে কিন্তু ভর্তি। পরপর ফলের ক্রেট দাম রাখা হয়েছে একটার উপরে একটা করে, দেখানো হবে হাতে কলমে। আর এখানে যেটা ব্যাপার, শুধুমাত্র স্ট্রাকচার বা টেবিল বা ছোট্ট ছোট্ট টুল করা হয়েছে তা নয়, বড় বড় টুল যেমন আছে, আবার এটাকে সরিয়ে রাখার জন্য সুন্দর করে চাকার ব্যবস্থা করা হয়েছে। সেটা কি করে করা হলো জানাবো এই ভিডিও থেকে। যেমন এখানে একটা ঘর বানানো হয়েছে, আপনারা বেশ কিছুদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম, যদিও ফেসবুক থেকে সংগ্রহ করা, ঠিক তার বাইরে আরও একটা বানানো হয়েছে শুধুমাত্র লতানো গাছ ওঠার জন্য। গাছ থাকবে এটার মধ্যে, ঠিক সাইড দিয়ে উঠেছে, উঠে এইরকম ভাবে স্ট্রাকচার করা হয়েছে, ভীষণ সুন্দর কাজ একদম রানিং এ আছে। আর এখানে টি বা যেগুলো লাগে সবগুলো কিন্তু ভর্তি। আর এগুলো তৈরি করছে মৌসুমীদি নিজে হাতে, এটাই আমাদের কাছে সব থেকে বড় পাওনা। আরো কিছু নেওয়া হয়েছে এখানে, আরো এক ধরনের, খুব হালকা, সরানো যায় এবং আপনি চাইলে তলায় চাকা লাগাতেও পারবেন, সব রকম ব্যবস্থা করা যায়। এখানে আরো এক ধরনের। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে যেমন নতুন কিছু থাকে, এটা 5 বছরে নতুন কিছু, আর শেখাবে অনেক কিছু আমাদের সকলের। গ্রিলের র্যাক আমরা করি, পাথরের র্যাক করি, এছাড়া বাঁশের র্যাক করি, বাঁকারির র্যাক করি, কাঠের র্যাকও অনেক জায়গায় দেখা যায়। অনেকে অনেক ধরনের সিমেন্টের ঢালাই দেওয়া বিভিন্ন ধরনের, কিন্তু কোনোটাই যেন ঠিকঠাক মনোপ্রুত হয় না, কারণ সব কিছুরই যত্নের প্রয়োজন আছে। যত্ন না করলে টিকে থাকবে এরকম মনে হয় আমাদের নিজেদের শরীরও নয়। শরীরকেও যত্ন করতে হয়, বিভিন্ন ধরনের ওষুধ খেতে হয়, টাইম টাইম খাবার খেতে হয়। কিন্তু এটা একবার যদি বানিয়ে ফেলেছেন আর আপনাদের এত যত্ন করার কিছু নেই, খালি এর ওপরে টাইম টাইম আপনারা গাছ রাখবেন, এই হচ্ছে ব্যাপার। আর বানানোর যে স্টাইল, সেটা এতদিন অনেকে ছাদে গিয়ে বা একটা দেখিয়েছি, দুটো দেখিয়েছি, কিন্তু আজকে আমরা আছি যেখানে হিন্দ মোটর স্টেশনের একদম কাছে মৌসুমীদির ছাদ বাগানে, যেখানে পুরো ছাদ বাগানটা মানে একদম উপর থেকে নিচ পর্যন্ত, বাড়ির ব্যালকনি পর্যন্ত সাজানো আছে এই সমস্ত জিনিসপত্র দিয়ে। মানে এটাও একটা সাজানোর কথা, আর এর উপরে বিভিন্ন ধরনের জলের গামলা, টব, বিভিন্ন ধরনের টব, ওয়েট ভারী টব, এখানে একটা গাছ আছে বিশাল বড় ভারী টব, সেটাও কিন্তু রাখা যায় বা রাখা হয়েছে। এছাড়াও আমরা যে বিভিন্ন ধরনের সবজি করি, ফলের ক্রেট, সেটা রাখার ব্যাপার, সেটাকে সুন্দর করে কি সুন্দর ঘর করে এই সব কিছু নিজে হাতে করে দেখাবে। তো চলুন ভিডিওতে সবাই মিলে আমরা ঝাঁপিয়ে পড়ি, আর কিভাবে করছে, কখন করছে, কখন সময় দেয় এই বাগানের জন্য, গাছপালাও ভর্তি ছাদে, সবকিছু জেনে নেবো এই ছোট্ট একটা ভিডিও থেকে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি। বানিয়ে তো দেখাবেন, কিন্তু তার আগে আপনার সঙ্গে একটু কথা বলি। কত বছর হচ্ছে এই বাগান?
আমার বেশি দিন নয়, 1-1.5 বছর। অফিস আগে উইপ্রোয় চাকরি করতাম, ছাড়ার পরে আমি ভাবছি টাইম কাটাই কি করে।
হুম হুম
আমার পিসি বললো কি ছাদে বাগান কর, দেখবি ভালো লাগে।
হুম
বললাম না ছাদে বাগান আমি তো জানি না কিছুই।
হুম
বললো ইউটিউব দেখ, অনেক ইয়ে আছে তো ওখানে কিছু না কিছু পাবি। সেই মানে স্টার্ট করার আগেই ওই ইউটিউব দেখতে দেখতে আপনার চ্যানেল পাওয়া, তারপরে তো প্রশ্ন করতাম, দেখতাম সব রিপ্লাই দিতেন, বা নাম্বারটাও পেয়েছি ইজিলি, তার জন্য আমার সুবিধা হয়েছে, না হলে আমি কিছুই জানতাম না আর কি গাছের।
হুম আচ্ছা, হুম। তো গাছপালা তো হচ্ছে, কিন্তু এই ধরনের একটা কনসেপ্ট ভীষণভাবে, এটাও কি ইউটিউব থেকেই এসছে?
হুম। এটা হ্যাঁ, ইউটিউবে একটা চ্যানেল থেকে ওই ডবল স্ট্যান্ড দু একটা একটু দেখেছিলাম।
হুম হুম হুম
তারপরে এইগুলো ধরুন, যেমন এটা আমার প্ল্যানফুলি ছিল না, এইগুলো বেঁচে গিয়েছিল। ওই আপনি একটা কাঠের ঘরের ছবি দিয়েছিলেন, বলেছিলেন বানাতে, আমি বললাম না এটা রাখলাম, পাইপ দিয়ে বানাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
তো ওইটা এই এলবো গুলো এক্সট্রা ছিল, আমি ভাবলাম কি করি, এবার এই করলা বা পটল গাছটা তুলতে হবে, তো এটা এরম দিয়ে দেখলাম বেশ সুন্দর মন্দিরের মতো লাগছে আর কি।
হুম হুম হুম।
দিয়ে আমি তাহলে দুদিকে দুটো একটা বসিয়ে দিই এরকম।
Green Friends দেখা তো হতো, কিন্তু কোনোদিনও মনে হয়েছিল যে Green Friends আসবে আমার ছাদেও?
হ্যাঁ। না, সেরকম কিছু ভাবিনি, কেন আমার গাছ আমি এখনো খুব একটা এখনো শিখছি, খুব একটা ভালো করে উঠতে পারি না।
হুম। কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে আপনাকে দেখে বহু মানুষ হয়তো কালকে থেকেই শুরু করবে।
হুম।
আমরা এর আগে হয়তো সুব্রাদির ছাদে একটা ছোট্ট করে দেখিয়েছিলাম খড়দাতে,
হ্যাঁ
এরকম দু একটা ছাদে একটু একটু দেখিয়েছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আমি দেখি তো প্রত্যেকটাই।
আমাদের চন্দনদা একটা বানিয়ে আমাকে দিয়েছিল, একটা ছিল টেবিল।
হুম হুম হুম
তো আজকে যে পরিমাণ মানুষকে দেখাবো সেটা দেখে অলরেডি পাগল হয়ে যাবে। বাড়ির লোক কতটা সাপোর্ট করে বাগান করার জন্য?
হুম। বাড়ির লোক, হাজবেন্ড অ্যাকচুয়ালি বললো গাছ করছো করো, ছাদ যেন নষ্ট না হয়, ওই জন্য আমি ভাবলাম কি তাহলে স্ট্যান্ড করি, ওই একটা দুটো দেখে তাহলে প্রত্যেকটাই স্ট্যান্ড করি।
হুম
এবার দেখলাম যেগুলো ওয়েট বেশি সেগুলো যদি প্লাস্টিক তো পুরো গোটা একটা দিয়ে প্যাক প্যাক করছে, ওই জন্য জয়েন্ট বেশি সেগুলো দিতে হবে।
হুম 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 হুম
তো এইভাবে করে করে কিছু কিছু প্রথম দিকে খুলতে হয়েছে, এরকম করতে করতেই অনেক রকম আইডিয়া এসে গেছে।
হুম
কিছু হয় না সেই গ্রিলের এরম রাউন্ড টাইপ যেটা বারান্দায় আছে, এবার পাইপে তো এরম রাউন্ড আনতে পারবো না, ওই জন্য ওটা এরকম চৌকো টাইপ হয়ে এরকম ভাবে করতে করতেই আর কি শিখে গেছি আরো।
হুম। এখন দিদি চাকরি করে না দাদা, এই যে বাগান করা একটা খরচা সাপেক্ষ, কি মনে করে, মানে কি চাহিদা আছে যে শপিং করতে যাওয়া, সোনা দানা কেনা, নাকি গাছটাই কিনে দিলে ভালো বলে মনে হয়?
দেখুন, ওর এটা হবি, তো হবি যখন ও করতে চাইছে, আমি বললাম ঠিক আছে, আমার দিক দিয়ে তো কোনো অসুবিধা নেই।
হুম
সোনা গয়না ওগুলো তো ঠিক আছে, ওগুলো পার্ট অফ the life.
হুম
এটা করে যখন ও খুশি আছে, মন প্রফুল্ল, তো করুক, আমার তো প্রবলেম কিছু নেই।
হুম আপনার তরফ থেকে যে ধরনের সাপোর্ট করা উচিত সেটা পেয়ে যায়।
হ্যাঁ, সেটা তো পাচ্ছি
আর পুরো ছাদটা এখন কাজে লাগছে বাগানে, তাই তো?
বাগানে।
হ্যাঁ,
প্রথম যখন দাদা আমি এসেছিলাম আপনার বাড়িতে, সেইভাবে গাছপালাও ছিল না, আর র্যাকের কথা তো তখন ছিলই না। আজকে দাঁড়িয়ে আপনারও মনে হয় না যে ছাদটার অনেক পরিবর্তন হয়েছে?
অবভিয়াসলি অনেক পরিবর্তনই হয়েছে, কারণ এখন তো আমি রাস্তা দিয়ে যত লোক যায় তখন দেখি সবাই তো ওপর দিকে তাকিয়ে পেছনের দিকে যাচ্ছে।
উপর দিকে একটু তাকাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেজদি বলে তোর জন্য উল্টে পড়েই যাবে বাস।
হ্যাঁ, অনেকে পড়ে যেতেও পারে, কারণ ওই কোনা পরপর আপনার এখানে মোড় মাথা তো।
না বারণ করে না, বরং টাকা তো গৌরী সেনি দেয়, কোনোদিনই না করে না কিছু।
<laughs> হ্যাঁ, এটা এটা কি করে মাথায় এলো? এটা কি কি গাছ বসানো আছে?
এটা পটল গাছ আছে, আর এদিকে করলা।
হুম, আর এটা পটলের সঙ্গে এটা কি? এটা তো পটল নয়।
পটলই আছে, আর কেউ তাহলে নিজে থেকে বেরিয়েছে আমি জানি না।
আরে এটা তো পটল নয়, এটা তো কুমড়ো গাছ।
তাহলে ও মানে নিজে থেকে বেরিয়েছে, আমি বসাইনি।
সবজির খোসা দেওয়া আছে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি প্রয়োজন হয় যে কুমড়ো গাছগুলো এখানে থাকবে তাহলে ভালো, না হলে সরিয়ে দেবেন, না হলে পটল গাছ কুমড়ো গাছ অ্যাক্সিডেন্ট করবে, ঠিক আছে?
হ্যাঁ, না সরিয়ে দেবো তাহলে। ও তাহলে কোনটা কোনটা, এইগুলো না?
হ্যাঁ, এইটা পটল গাছ, এইটা পটল গাছ।
হ্যাঁ ওইটা, আচ্ছা এই বড় পাতা এগুলো সরিয়ে দেবো তাহলে।
হ্যাঁ, বড় পাতাগুলো কুমড়ো গাছ, আর এটা হলো আমাদের উচ্ছে গাছ, উচ্ছে বা করলা।
হুম হুম। এটা করলা, হ্যাঁ উচ্ছে। হুম হুম।
এটার মানে চাইলে সরিয়েও নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ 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 সরানো যায়। আর ওই আপনার Green Friends বললে পরে সবাই গ্রিন ফ্রেন্ডস এর আমার ছাদ থেকে নিয়ে চলে যাবে, কারণ ওগুলো দেখে দেখেই সব শেখা।
হুম
এখানে একজন আছে সোমা চ্যাটার্জি, ওর থেকে শিখে মাটিটা হালকা করছি অনেক, এই সমস্ত।
হুম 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 হুম
আর এই কপি টপি এগুলো ভেবেছিলাম আর হবে না, অনেক লেট হয়ে গেছে।
হুম
ওই কি যেন শুক্লাদি বললো, হ্যাঁ বসিয়ে দিন এগুলো।
লেট। হুম,
এদের থেকেও শিখে কিছু বন্ধু হয়েছে গ্রিন ফ্রেন্ডসে, তারাও গাইড করবে।
ব্যাস ব্যাস। এবছর যখন গাছটা হয়েছে, ফলন চাইলে সামনের বছর করা যাবে, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলুন আমরা একটু র্যাক বানানো দেখি কি কিভাবে বানানো হয়।
না এই যে টমেটো দেখুন, ওই আপনার থেকেই নেওয়া এগুলো।
বীজ।
হ্যাঁ বীজগুলো নিয়ে আমার বসাতে অ্যাকচুয়ালি দেরি হয়েছে, মানে এমনি সিডিং ট্রেতে হয়ে গেছিল, এরা শুয়ে পড়েছে ওয়েটে, এই যে সবাই শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে ঠিক আছে, টেনে তুলতে হবে না, টমেটো হয়ে আছে পরিষ্কার বুঝতে পারছি।
<chuckles> হ্যাঁ তো ওই সিডিং ট্রেতে ছোট উঠে গেছিল, এবার বড় পটে রং হচ্ছিল, বাড়ির কাজ হচ্ছিল বলে আমার দেয়া হয়নি।
এক মিনিট, আমরা ওই ওই ওইটা ওই জিনিসটা একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কাঠের একটা আমি পোস্ট করেছিলাম, তারপরে সেটাকে দেখে প্লাস্টিকের বানানো।
হ্যাঁ আপনি বলেছিলেন। হ্যাঁ হ্যাঁ
এই যে ক্রেটগুলো রাখা আছে এর সঙ্গেই সেট আপ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ওই ওদিকটাতে যেমন ওই ক্রেট রাখার আমি তুলে দেখাচ্ছি, ছোট ছোট সিঙ্গেল স্ট্যান্ড বানানো আছে না, এই যে এটা পুরো জয়েন্ট আছে একসাথে, না হলে ওয়েটটা রাখতে পারবে না, মাথাটা ভারী হয়ে যাচ্ছে না।
হুম হুম, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর নিচেটা, ওরা নিচে সবকটা মাটি থাকলে এদের সুবিধা হবে লোড দিতে, তাই তো?
হ্যাঁ না হলে এমনি যখন এটা সেট করেছিলাম ওই বালতি ফালতি উঠিয়ে দিতে হয়েছিল, তখন ক্রেটে কিছু ছিল না, না হলে ওই মাথাটা ওয়েট হয়ে গেলে এটা পড়ে যাবে।
হুম, এটা একরকম ভেবেছেন।
হুম।
তার পাশে সামনে একটু সামনে যান, ওইটা।
এইটা এইটা এটা অ্যাকচুয়ালি মানে ওই এটা তো আপনার ওই এটা দেখে করেছিলাম পিকচারটা।
হ্যাঁ, হুম হুম
এবার এটা এই গাছটা আমি ভাবছি কোথায় দিই, লতানে গাছ, তখন দেখলাম এইগুলো রয়েছে, আমি বললাম ছোট একটা সিঙ্গেল বানিয়ে দিই, দুদিক দিয়ে দুটো গাছ দেবো, তাহলে দুরকম ফুল হবে, ওই জন্য।
হুম, আচ্ছা। মোটামুটি এখানে যা কিছু আমাদের প্লাম্বার দোকানে পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
প্লাম্বার দোকানে পাওয়া যাবে, সেখান থেকে কিনে এনে বুঝে বুঝে কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আমরা দেখাবো এক্ষুনি ভিডিওতে। আমি আরেকটু সুন্দর করে দেখাই, শুধু একদিক নয়, এটা কিন্তু দুদিকেও করা আছে।
হ্যাঁ দুদিকে।
খরচার ব্যাপারটা আর বলছি না, তার কারণ হচ্ছে এখানে কি পরিমাণে খরচা হয়েছে বা কি মাপে কেনা হয়েছে এটা বলা মুশকিল, তাই তো?
হুম হুম।
তাই না? মানে গ্যাপে গ্যাপে কিনতে এসেছেন।
আমি ওই যে হিসাবে, হ্যাঁ, কম পড়ে যখন যেরকম কিনে নিই।
হ্যাঁ হ্যাঁ,
এই সামনেরটা ওর সাথে সেট না, এগুলো আলাদা আলাদা দেওয়া আছে।
বুঝতে পেরেছি। যে যেরকম করতে চাইবে সেরকম হবে।
হ্যাঁ, এটা আসলে কতটা গ্যাপিং নেবে তো বুঝতে পারিনি, এবার দেখলাম মাঝখানে এতটা জায়গা, এটাও তো ফেলে দেওয়া যাবে না।
হুম হুম।
তখন এই এক একটার এক এক রকম, যেমন এই সিঙ্গেল পিস গুলো, এই বালতিগুলো দিই, সিঙ্গেল পিস গুলো, এগুলো বালতি তো ওয়েট বেশি, ওই জন্য একটু বেশি জয়েন্ট লাগে।
আচ্ছা, সিঙ্গেল পিস, লোড নেওয়ার ক্ষমতা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়েন্টটা বেশি দিতে হয়।
হুম।
এটা দেখুন ছোট ছোট বলে এটা একটা টানা বড় আছে।
আচ্ছা, বিভিন্ন রকমের করা হয়েছে।
হ্যাঁ হুম হুম হুম।
ঝড় জল পড়ে উল্টে যা কিছু হবে না,
কিছু তো হয়নি, আগেরবারে ঝড়ে তো ছিল কিছু কিছু। ডবল স্ট্যান্ড গুলো, এগুলো অনেক বড় ছিল, আবার কেটে কেটে ছোট করে দিয়েছি।
কিছু হয়নি। আচ্ছা আচ্ছা
বড়তে একটু সরাতে অসুবিধা হয়।
আচ্ছা, এখানেও অন্যরকম করা আছে যাতে টবগুলো সাইডে না পড়ে যায়, সেই ব্যবস্থাও করা, তাই তো?
হুম হুম হুম। হ্যাঁ, গার্ড করে দিয়েছি।
আচ্ছা, এখানে দুটোতেই।
হ্যাঁ, দুটোতে। এটা এক এদিক থেকে আছে, ওটা ওদিক থেকে আছে।
হুম, মানে সে একটু বুঝে সব রকম ভাবে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু আইডিয়া দিয়ে দিচ্ছি। এটা কি লতানো গাছ ওঠার জন্য করা আছে?
হ্যাঁ হ্যাঁ।
কি ধরনের টি ইউজ হয়েছে দেখুন, এখানে তিনটে, এখানে চারিদিকে চারটে, আবার সাপোর্ট দেওয়ার জন্য 5 ওয়ে।
এটা ওটা 5 ওয়ে। হ্যাঁ, যদি ওই লতানে গাছে ওয়েট বেশি হয় তখন একটা দিয়ে দিতে পারবো, কারণ ওপরে তো এগুলো আঠা দিতে হয়, আর আঠা দিলে আর খোলা যায় না।
হ্যাঁ, আচ্ছা, খোলা যায় না।
না।
হ্যাঁ, আচ্ছা, এরকম একটা বানাচ্ছেন, তাই তো?
হুম হুম। এটা 5 ওয়ে, এটা মাঝখানে দিতে হবে।
হুম,
আমি আঠা এখন পরে দিন, এখন দিই না, পরে দিই।
হ্যাঁ হ্যাঁ, আগে রেডি হয়ে যাক।
হ্যাঁ, ব্যাপারটা আঠা দিলে কিছু জায়গায় লাস্টের দিকে দেখবেন একটু টানতে হয়, আঠা দিলে সেটা আর করা যায় না, ওর জন্য।
আচ্ছা,
কি
টিগুলো ওরকম ভাবে কিনে আনা, চাকাগুলোও কিনতে পাওয়া যায়।
হ্যাঁ, চাকাগুলো, হ্যাঁ এই যে চাকাগুলো আমি না একটা অনলাইনে দিল্লি থেকে অর্ডার করি, কেন আদার্স অন্যান্য এতে কিছু জায়গায় দাম অনেক বেশি পড়ে।
হুম, আমি বলে দিচ্ছি, চাঁদনি চকে চলে যাবেন, কলকাতার সবকিছু পাবেন, কি চাকা, কি পাইপ, কি টি, এবং পাইকারি দামে, কম দামে পাওয়া যাবে।
আচ্ছা, ওখানে। আচ্ছা, এগুলো নর্মালিটি। আমি এইটি বা এমনি ক্রস টি যেগুলো, এটা 5 ওয়ে না, এটা থাকবে না, সেগুলো আমাদের বাড়ির পাশে না গোডাউন আছে, তো আমি পাইপ বলুন এগুলো ওখান থেকে নিয়ে অনেক কমেই পাই, দোকানে নিই না আর।
হুম হুম, আচ্ছা, ব্যাস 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 ব্যাস, যে যেখানে কমে পাবেন নেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এটা নর্মাল টি। আর এই যে এইগুলো আছে, এইগুলো দিল্লি থেকে। এটা 3 ওয়ে এলবো,
আচ্ছা
এটা আছে 4 ওয়ে এলবো, এটা অন্য জায়গায় লাগে, এটা ওই যে তুলতে স্ট্যান্ড গুলো ওপর থেকে তুলতে লাগে।
আচ্ছা, হুম, নামগুলো বলছে ভালো করে শুনে নিন।
এগুলো দিল্লি।
3 way elbow, 4 way elbow,
এটা 5 ওয়ে, এটা 4 ওয়ে, এটা 3 ওয়ে।
5 way.
এগুলো একটু পাওয়া টাফ হয়, কলকাতাতেও খুঁজেছি আমি পাইনি এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এবার
কি কর্মকাণ্ড করে চলেছেন? কোনো টাইমিং থাকে কাজের?
আমি এখন 4:30 5টায় উঠে যাই সকালে, উঠে ঘরে টুকটাক কাজ করে 1-1.5 ঘন্টা পরে চলে আসি।
হুম হুম হুম
দুপুরে মাঝখানে একবার খেতে যাই, আবার একদম স্নান টান করি যখন আর বিকালে পারি না, 6টা 6:30 7টা তখন, তার আগে থাকি এখানে।
হুম হুম
এই যে এরকম খুলে যাচ্ছে, কিন্তু আঠা দিয়ে দিলে না এটা, হ্যাঁ অসুবিধা হয় তখন, না হ্যাঁ না সরলে অসুবিধা হয়,
আচ্ছা। আর খুলবে না, আবার না একটু খুললেও হবে না, কম বেশি একটু সরবেই।
হ্যাঁ না হলে ফিট করা যায় না।
সকালে বেশি ভালো লাগে বাগানে না বিকালে?
সারাদিনই ভালো লাগে,
<chuckles>
সারাদিনই তো থাকি এখানে,
সারাদিনই ভালো লাগে বাগান করতে।
আমি সারাদিনই এইসব নিয়েই থাকি।
গ্রিন ফ্রেন্ডসের বিভিন্ন মিট আপ, সেটা হুগলি হতে পারে কিংবা কলকাতা, অ্যাটেন্ড করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলকাতা তো এটা নিয়ে আমি 2 বছর হলো গেছি, ওই অফিস বললাম ছাড়ার পরেই এগুলো দেখছি বা করছি।
হুম হুম। এমনি আমাদের চ্যানেল দেখে তো শেখা হয়, মিট আপ গুলো আলাদা ভালো লাগে কি?
অবশ্যই, হ্যাঁ নিশ্চয়ই। মিট আপে গেলে সবার সাথে দেখা হয়, বেশ সবাই মনে হয় নিজের মতো একটা দেখে অনেক দিন পরে দেখা হলে যেরকম একটা ই লাগে না, সেরকম।
হুম, মানে যাদের ভিডিও দেখেছেন ওখানে দেখা, তাই তো?
হ্যাঁ ওখানে দেখা হয়, অনেকের থেকে কিছু জিজ্ঞাসা করি এ করি এমনি তো।
এরকম এরকম আলাপ পরিচয় হয়নি যে কোন নগরের লোক বা আমাদের হুগলির লোক, হুগলি জেলায় থাকেন আপনি, হিন্দ মোটরের লোক, এরকম দেখা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ এই তো আমার বাড়ির কাছেই দুজন বন্ধু, তিনজন বন্ধু হয়েছে, আবার ওই দু একজন আছে। 5 ওয়েটার খুঁজে পাচ্ছি না, ও না এই যে এখানে আছে, এটা 5 ওয়েটার, মোটামুটি 5 ইঞ্চিটা আমি পায়ের এতে রাখি
এই তো 5। আচ্ছা
হাইটটা আর কি।
আচ্ছা, মাপ অনুযায়ী কাটতে লাগবে, তাই তো?
হ্যাঁ তাহলে একটু ঝাঁট টাট পরিষ্কার করা যায় আর কি।
হুম
হ্যাঁ একটা মাপে না করলে তো ফিট হবে না, তাছাড়া টক টক করবেন।
হুম। আর চাকা লাগালেও লাগানো যাবে।
হ্যাঁ চাকা লাগালে কি হয়, এই যে যেমন এটা ফিট করা আছে, হ্যাঁ ধরুন এটা আমি চাকা লাগাবো, তাহলে এটা না ফিট করে এটা, এবার চাকাতে 5 ইঞ্চি দিলে না বেশি হাইট হয়ে যায়।
হুম, একটা দেখাই দিন। হ্যাঁ, আচ্ছা।
ধরুন এইটা একটা হাইট আছে, এটা আবার 2 ইঞ্চি, তো টোটাল 5 ইঞ্চি হয়েই যাচ্ছে মোটামুটি।
হুম, একটু মাপজোকের ব্যাপার আছে।
হ্যাঁ 6 ইঞ্চি হচ্ছে টোটাল।
আচ্ছা,
তো এ 5 ইঞ্চি দিলে অনেক বেশি বড় হয়ে যায়।
এবার ধরুন কেউ ভুল করে কেটেছে, আঠা না দিলে আবার কেটে নতুন করে করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইভেন কিছু কিছু আটা দিয়ে করেও ফেলেছিলাম, ওই যে ডবল স্ট্যান্ড গুলো তো আঠা দিয়ে করতে হয়, আমি ওগুলোকে কেটে কেটে আবার একটু বেশি ঝামেলা হয়ে যায় একটা রিপেয়ার করা তো।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম,
আর এইটাতে না,
প্রথম প্রথম যে কোনো কাজে অসুবিধা হবেই।
হ্যাঁ একটু অসুবিধা না, আমি বলছি কি একটা ফ্রেশ করা, আবার ধরুন কেটে কুটে করতে সেটা একটু।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই এন্ড ক্যাপ গুলো যদি লাগিয়ে দিই না, তাহলে হ্যাঁ তাহলে কি হবে না, এই যে টানাটানি করলে মেঝেটা স্ক্র্যাচ করবে না, আর সুবিধা চলেও আসে।
পায়াটা ভালো হবে। আচ্ছা,
এই যে এরকম ভাবে তো এবার কিছু ধরুন দিলাম এর উপর, হ্যাঁ এবার এরকম টানতে সুবিধা হয়।
হয়ে গেল, গল্পে গল্পে হয়ে গেল 5 মিনিটে, দেখুন। বুঝতে পেরেছি।
হুম।
ওই মাপ
এগুলো কি প্রথমে একটা বানিয়ে তার উপরে এটা দেওয়া?
ওটা একটা নিচের একটা আলাদা আছে, আর এইগুলো তো ভিতরে যে খাপ খাপ করাই রয়েছে পাইপ দিয়ে আটকানোর মতো, নালে তো লেটকে পড়ে যায়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আবার দেখুন ড্রাম রাখার জন্য এটা ব্যবস্থা করা, এখানে দেখুন কি সুন্দর করা আছে ড্রাম, বড় ড্রাম রাখা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বড় ড্রামেরও লোড নিয়ে নেবে তাই তো?
খুব বেশি বড় নিতে পারবে না, ধরুন 200 লিটার গুলো নিতে পারবে না।
হুম, কেন নিতে পারবে না? যদি এর থেকে মোটা দিই, ধরুন এটা হাফ ইঞ্চি না 0.75 ইঞ্চি আছে যদি,
পারবে? হ্যাঁ, আমার ওখানে যেমন ধরুন 200 লিটার একটা ওই সবজির ইয়েগুলো রাখা আছে, ওটা এই পাইপের স্ট্যান্ডেই আছে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে,
ড্রামটা নিচে ফুটো করে বালতি দিয়ে দিয়েছি, ঝোলটা পড়ে যায় সবজি পচা।
ব্যাস, তাহলে অসুবিধা কি আছে, নিতে পারবে।
তাহলে জয়েন্ট বেশি দিলে হয়ে যাবে, ওটা রিস্ক নিইনি আর কি।
হ্যাঁ, আচ্ছা, এইভাবেই বানানো প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ করি।
আচ্ছা, আমরা আরেকটার কাছে এসেছি। এটা নিচে এবারে যেগুলো পায়া দেওয়া হলো, আবার উপর দিকে এইরকম টি দিতে হবে তাই তো?
হুম হুম হুম, ওই যে 4 ওয়েটি ওটা।
ফোর ওয়ে ট্রি দিয়ে।
তাহলে এটা কি ওই যে চারটে এদিকে গেছে, এদিকে নিচে একটা, আবার এই ওপরে এসছে।
হুম,
এটাতে ওই পুঁই গাছটাকে তুলবো, লতানে গাছটা তুলবো, এটা আরো এরম জয়েন্ট হবে,
আচ্ছা, হুম,
দিয়ে এখান দিয়ে একটা দেবো, এখান দিয়ে, না হলে কি ল্যাক প্যাক করবে আর কি।
আচ্ছা, কেউ চাইলে ধরুন নিচটা ওই রকম থাকলো, ওখানে আমি ফলের ক্রেট রাখলাম, এটা তো আরো বড়ও করা যেতে পারে, এই এখান থেকে আবার বড়ও করা যেতে পারে।
হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে ড্রাগনটা যে করছি, ড্রাগনটা ওরকম ভাবে এরম ভাবে ড্রাগনটা ধরুন এরকমই জয়েন্ট হবে বেশি আরো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওখানে একটা আছে চৌকো, আমরা দেখে নিই। ওইটা তো ওই যে ওই একটা চৌকো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
আচ্ছা, এর নিচে স্ট্যান্ডও আছে, নিচে স্ট্যান্ডের সঙ্গে আবার উপরেও লতানো গাছ রাখার জন্য করা হয়েছে, বিভিন্ন পজিশনে করা হয়েছে। এটা কি নারকেল গাছ করেছেন?
হ্যাঁ
বাহ, নিচে লাল শাক বসিয়েছেন।
হ্যাঁ,
এটা জবা।
জবা।
সাংঘাতিক রং, সাংঘাতিক রং। আচ্ছা, এখানে এটা এটা একটা পার্মানেন্ট গ্রিলের করা আছে।
হ্যাঁ, এটা গ্রিলের, এখানে তো পাইপের করা যাবে না।
এই ডিপ ইরিগেশন সম্পর্কে বলুন, কি উপকারে লাগে আপনার?
এটা জলটা ওয়েস্ট কম হয়, আর দিতে হয় না, দু ঘন্টা জল দিতেই লেগে যায়। গরমকালে তো আমাকে 3 বার জল দিতে হয়। তো এটা আমি জাস্ট সুইচ দিয়ে দেবো কিভাবে, এখনো সিস্টেমটা অ্যাকচুয়ালি হয়নি কমপ্লিট, কারণ অনেকটা জায়গা তো প্রেশার পাচ্ছে না, কাছের গাছগুলো জল যাচ্ছে, এগুলো যাচ্ছে না।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
তো মিস্ত্রি বললো কলের যে মেন লাইন আর কি, সেটা ওই ছাদে দিয়ে দিয়ে মাঝখানে কেটে কেটে জয়েন করে দেবে ওই পাইপের সাথে।
হুম, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, মানে ওখান পর্যন্ত এসে আর জলে ফোর্সটা পাচ্ছে না।
আচ্ছা, বুঝতে পেরেছি। সবেদা গাছটা দুর্দান্ত হয়েছে,
এটাকেও কিছু করা হয়নি রিপোর্ট।
রিপোর্ট করতে হবে তাই তো? আরেকটু বড়তে দিতে হবে।
হ্যাঁ, ওই যে ড্রামগুলো কেটেছি না, 200 লিটারের হাফ করে কেটেছি।
আচ্ছা, জলের গাছ রিপোর্টিং হয়েছে?
এই যে ধরুন জলের গাছও হয়নি, অনেক এখনো বাকি।
হয়নি। এইখানে দেখুন, এইখানে দেখুন কি সুন্দর আম ঝুলছে দুটো এক কোনায়।
এই কলা গাছটাই হয়েছে দেখুন, বেড়ে গেছে কতটা।
হুম, ওটার নিচেও করা আছে র্যাক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবেতেই স্ট্যান্ডে সব।
এবারে এবারে এই ধরুন ফাইনাল মাপ হয়ে গেল, আবার খুলে আঠা দিয়ে আবার লাগিয়ে দিলে হবে, তাহলে ফিক্সড, নড়াচড়া করবে না।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, একবার দেখে নি করে, বাই চান্স এদিক ওদিক হয়ে গেলে না খোলা যায় না আঠাটা দিয়ে দিলে।
আচ্ছা,
এবার এইখান দিয়ে সাইড দিয়ে জুড়ে দেবো, আর এই মাঝখান থেকে একটা টানা দিয়ে দেবো, তাহলে এই যে এরম নড়ছে সেটা করবে না।
হুম, ব্ল্যাক প্যাক করবে না।
হ্যাঁ,
হুম, আর রৌদ্র জলে তো পাইপ তো পড়েই থাকে, PVC pipe.
কিছু হয় না। হ্যাঁ
হ্যাঁ, ছাদে ছাদে কাজ করতে গেলে গরম হবে, আমরা কষ্ট পাবো, এটা কমন। যদি বলি বাগান করতে গিয়ে কষ্ট নেই, বেকার বলা হবে। সেই জন্য কি এটা করা?
হ্যাঁ, এটা একটা পিলার ছিল, ভাবলাম টেবিল, বললাম মিস্ত্রিকে যে গোল করে টেবিল করে দাও, একটু বসাও যাবে, আর এটা থাকলে টুকটাক কাজ করা, এখানে কিছু রাখা, এগুলো সুবিধা হয়, একটু বসে আড্ডাও দেওয়া যাবে।
হুম হুম, আচ্ছা, বসে আড্ডাও দেওয়া যায়, চাটা খাওয়াও যায়, বা শীতের সময় বেশি আরাম, তো রৌদ্রের সময় কষ্ট হলো বসে গেলেন।
হুম হুম। হ্যাঁ
ছাতাটা এরকম টাউনেই থাকে, চাইলে খোলাও যেতে পারে।
হ্যাঁ, এরম থাকে টাকা। হ্যাঁ খোলা যায়, এখান থেকে খোলা যায় তো।
আর আরো একটা বড় স্ট্রাকচার করা, এটা কি গ্রিন নেট টাঙানোর জন্য?
এটা গ্রিন নেট টাঙানোর জন্য, আর এই যে কুমড়ো গাছ, এই গাছ ওপরে দিয়েছি, ওই যে গ্রিন গ্রো ব্যাগটাতে, ওগুলো ওপরে উঠবে, কেন কুমড়োর ওয়েট জানি না পাইপ রাখতে পারবে কি না পারবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কুমড়ো হয়ে গেলে তখন রাখার ব্যবস্থা হয়ে যাবে।
এই সিডস গুলো সব আপনার থেকে নেওয়া। টমেটো প্রচুর হয়েছে, লাস্টে বসিয়েছি, এতদিনে খাওয়া হয়ে যেত নাহলে।
আচ্ছা,
একটু দেখে নি।
ছাদে যাচ্ছি, আর ছাদে যেতে যেতে যেটা হয় আর কি, চোখ তো আমাদের এদিক ওদিক পড়ে। অর্কিড করা হয়েছে খুব সুন্দর করে, এবং জায়গাটা দেখুন কিরকম করা হচ্ছে অর্কিডের জায়গাটা, একটা আনকমন জায়গা, তাকে কাজে লাগানো হয়েছে। ও, এটা ড্রাগনের স্ট্রাকচার করছেন?
হ্যাঁ হ্যাঁ, ড্রাগন। ওহো, টি আনিনি, এখানে একটা টি লাগবে, টিটা নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসুন। আচ্ছা, এই টিটা লাগাবেন তাই তো?
হ্যাঁ, টিটা লাগিয়ে একটু জয়েন্ট দেবো।
হুম, বাগান করে পুরস্কার পেতে তো দেখেছেন?
হ্যাঁ, ভীষণ ভালো লাগে।
হুম, ভীষণ ভালো লাগে তাই তো?
এই যে এবার এখানে একটা জয়েন্ট দেবো, এটা থেকে এটা, তারপরে এগুলো একটু মাপটা দেখতে হবে আমার নিচে কি।
হুম, আচ্ছা, মাপ অনুযায়ী ওটা কেটে দেবেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কেটে দেবো। এবার উপর দিয়ে ওই ড্রাগন গুলো তুলে দেবো।
বুঝতে পেরেছি। এবারে বিভিন্ন গ্যাপ থাকবে, ওই গ্যাপ দিয়েও বার করে দিলে হবে, মাথায় যেটা গ্যাপ হবে তাই তো?
হ্যাঁ, বার করে দিলে হবে। হ্যাঁ, একটু জয়েন্টটা না দিলে ড্রাগনটা তো ওয়েট হয়, ওই জন্য বেশি দুটো জয়েন্ট দিয়ে দিয়েছি, ওই ওপর দিয়ে সব তুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মিডিলে আর একটা জয়েন্ট দেওয়া যাবে,
এটা জাস্ট জয়েন্ট দেবো। হ্যাঁ, এটি থেকে এটিতে একটা জয়েন্ট থাকবে, আর ওপরটা হ্যাঁ সবকটা একসাথে ই করে দেবো।
তাহলে মজবুত থাকবে,
ওই যে নিচে যেটা ওই পুঁই শাকের জন্য বললাম না, ওইটা টানা এটা করব।
করে দেবেন। হুম হুম হুম, বাহ, এটা যেমন সুন্দর, ঠিক এখানে প্রচুর বোগেনভেলিয়া করা হয়েছে। দেখুন মহারানী ফুটে আছে, আর এদিকের গেটটাও কিন্তু খুব সুন্দর করে গ্রিলের করা। চাইলে আপনারা গ্রিলেরও এরকম করতে পারবেন। গাছ তো ভীষণ ভালো, প্রত্যেকটা গাছ সুস্থ সবল এখানে আছে। চকলেট ব্রাউনও ফুটে আছে।
আগে না দেখা গেলেও এখন কিন্তু আশেপাশে বাগান হচ্ছে, দেখা যাচ্ছে তো।
ওই কাকিমা, না না ওই কাকিমা আমার আগে করেছে।
ওইখানে একটা,
ও ওনারা এরা সব আমার আগে, আমি তো এসছি বিয়ে হয়ে 3 বছর।
আচ্ছা
আর এদের দেখতাম, এখন বরং গাছের জন্য বন্ধুত্ব হয়েছে।
তাই?
হ্যাঁ, কাকিমা আসবে বলেছিল, কাকিমা যায় মিট আপে, গত বছরও গেছিল এবছরও গেছিল।
এই তো কাকিমা নিজেই কি কাজ করছে? তাই?
হ্যাঁ,
এখন কিন্তু কাকিমাকে আমরা দেখতে পাচ্ছি এখানে।
আসবে বলেছিল। ও কাকিমা এলে না, এলে না, বললাম না আসবে,
যাই হোক, আমরা কাকিমাকে দেখতে পেলাম এবং কাকিমা যা বললো সেটাও শুন।
তোমাকে এখান থেকেই তুলে নেওয়া হলো।
হ্যাঁ,
এই যে ওইটা ভুল দিয়েছিলাম, এটার মাপ ঠিক আছে।
আচ্ছা, এটার মাপ এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটো এরকম এরকম জয়েন দিয়ে দেবো।
এবার আমরা বিভিন্ন ছাদেও দেখতে পাবো এরকম। আর এইরকম ভাবে টুলও তৈরি করুন খুব সুন্দরভাবে। আর পুরোটা বোগেনভেলিয়া কেন এই ছাদের? এটা দূর থেকে যাতে দেখতে ভালো লাগে।
হ্যাঁ, দেখতে ভালো লাগে। তারপর বুগেনভেলিয়া, ড্রাগন, এরা একটু জলটা কম দিলে অসুবিধা হয় না।
হুম
তো এটা তো মানে ওই সিঁড়ির ঘরের ছাদটা তিনতলা, সবসময় না আসতে পারলেও অসুবিধা নেই।
হুম হুম আচ্ছা, এই কারণে স্ট্রাকচার গুলো করা কি কারণে?
হ্যাঁ,
গ্রিন নেট, হনুমান আসে?
স্ট্রাকচার গুলো গ্রিন নেটের জন্য। এখনো পর্যন্ত আসেনি
যাই হোক, তাহলে হিন্দ মোটরে হনুমান আসে না, এটাও একটা বাঁচোয়া।
গ্রিন নেট।
এখানেও
আর এই রাউন্ডটাতে এই যে মাধবীলতাটা তুলবো।
এই রাউন্ডটাতে, তাই তো?
হ্যাঁ, গেটটাতে।
ডবল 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 মাধবীলতা।
হ্যাঁ হ্যাঁ, ডবল, এটা সিঙ্গেলটা নিচে আছে।
এছাড়া আরো একটা কনসেপ্ট দেখুন, মিডিল দিয়ে একটা রড দেওয়া আছে যাতে হ্যাঙ্গিং ঝোলানো যাবে।
হ্যাঁ, এটা ওই পিটুনিয়ার জন্য শীতকালে। হ্যাঁ
পিটুনিয়া, শীতকালে পিটুনিয়া করার জন্য সেটাও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবই করি।
হিন্দ মোটর আমরা স্টেশন বুঝলাম, কিন্তু হিন্দ মোটরের এই পার্টিকুলার এই জায়গাটার নাম কি আপনার বাড়ি?
হ্যাঁ, পলাশ সরণি, পলাশ সরণি, সামনেই সিএমসি সুইমিং পুল আছে কাছেই।
হ্যাঁ, সিএমসি সুইমিং পুল, পলাশ সরণি।
হ্যাঁ হ্যাঁ।
কি বুঝলেন যে কত রকম কর্মকাণ্ড না হয়, আর এগুলো ভেঙে যাওয়া, খুলে যাওয়া, বা চাইলে আপনি উপরে একটা ছোট্ট নেটও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, টায়ারের দড়ির নেট সেটাও দিতে পারবেন, নষ্ট হওয়ার কোনো ভয় নেই। আশা করব কি দেখাতে চাইলাম, কি দেখালাম আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। খালি মাপ আর এগুলো কিনে আনতে হবে, আর নিজেরাই একটা করে ট্রাই করে ফেলুন নিজেদের ছাদ বাগানে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করব আমরা সকলে মিলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, গ্রিন ফ্রেন্ডসের সাথে থাকুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।